শুরু করিতেছি পরম করুণাময় পরম দয়ালু দাতা আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আসছে ঈদুল আজহার জন্য যাদের গরুর প্রয়োজন কোরবানি দেওয়ার জন্য, এই যে দেখুন আমার ছয়টি গরু হইয়াছে। যাদের প্রয়োজন তারা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আগামীকালকে এই গরুগুলো শুক্রবারে গুয়াচিত্রা বাজার, অর্থাৎ ঝালকাঠি, বানারীপাড়া, উজিরপুর তিন থানার মধ্যবর্তী স্থান গুয়াচিত্রা বাজার রে এই বাজারে তোলা হবে। তো যাদের প্রয়োজন, যারা আমার ভিউয়ার্স আছেন, তাদের যদি কারোর প্রয়োজন থাকে তাহলে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হলো 01881102558। এছাড়াও আমার আরও একটি নাম্বার রয়েছে 01723717856। আমার গ্রামের নাম হচ্ছে কৃষ্ণপুর, পোস্ট অফিস খলিশাকোঠা, ইউনিয়ন পরিষদ হয়েছে সলিয়াবাকপুর, উপজেলা বানারীপাড়া, জেলা বরিশাল, দেশ বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না, এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আমি অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়েব সুবেদার মোহাম্মদ নুরুল আলম। আমার এই ইউটিউব চ্যানেল যদি কেউ দেখেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা হালকা করে টিপে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক দেবেন এবং আমার গরুগুলো আপনার কাছে কেমন লাগছে কমেন্টস করবেন। আর ফেসবুকে যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্টস করবেন, ফলো দেবেন, দিয়ে আমার সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। 10 সেকেন্ডের ভিতরে ক্লিক করলে আমার ভিডিও আপনি পেয়ে যাবেন। তো আবার দেখা হবে যদি আল্লাহ বাঁচায় অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।